পাপ হাতা কাটিং এবং সেলাই টিপস। আটকানো সাইড থেকে আমাদের 3 3.5 ইঞ্চি পর্যন্ত কুচির কাপড় নিতে হবে। আরমোলের দিক থেকে আমাদেরকে 3 3.5 ইঞ্চি পর্যন্ত উপরের দিকে লম্বা বেশি নিতে হবে। এই নিয়মে মার্জিনটা দিয়ে নেওয়ার পর 3/4 হাতা যে নিয়মে কাটিং করে ঠিক একই নিয়মে 3/4 হাতাটা কাটিং করে নেব। আটকানো দিকের এই মার্জিনটা আমরা কুচি দেবো। তো এই আটকানোর দিকের মার্জিন থেকে 1.5 ইঞ্চি দূরে একটা দাগ দিয়ে নেবো এবং এই দাগ বরাবর 3.5 ইঞ্চিতে এইভাবে শেপ মিলিয়ে দেবো। এই বাড়তি কাপড়টা কুচি হয়ে পরবর্তীতে আমাদের ফুলে ফুলে থাকবে। পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই পেজটা ফলো করবেন এবং কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কুচির মার্জিনটা তুলে নিতে হবে। মুহুরির পট্টির জন্য 5 5.5 ইঞ্চি একটি চওড়া কাপড় নিতে হবে। পট্টির লম্বা নিতে হবে মুহুরির মাপের থেকে 2 ইঞ্চি বেশি। এক কেসির মার্জিন থেকে আমরা কুচি শুরু করব অপর কেসির মার্জিন পর্যন্ত। প্রত্যেকটা কুচির দানা এক সমান থাকতে হবে এবং কুচির মাথাগুলো এক সমান রাখতে হবে। যদি কুচির মাথাগুলো বাঁকাতারা হয়ে যায় তাহলে কিন্তু কুচিগুলো সুন্দরভাবে বসবে না। তো প্রত্যেকটা কুচির মাথা এক সমান রেখে আমরা সুন্দর করে কুচিটা দিয়ে নেব। মুহুরিতে কুচি দেওয়ার জন্য খোলা সাইড থেকে 2 থেকে 2.5 ইঞ্চিতে কেসি দিয়ে একটা মার্জিন দেবো। এক কেসির মার্জিন থেকে অপর কেসির মার্জিন পর্যন্ত কুচি দিয়ে নেব এবং প্রত্যেকটা কুচির দানা এক সমান রাখতে হবে এবং কুচি দেওয়ার পর মুহুরির মাপের থেকে 2 ইঞ্চি চওড়া বেশি থাকতে হবে। এই পট্টিটা আমরা এই নিয়মে ভেঙে নিয়েছি, আপনি 2 ইঞ্চি 2.5 ইঞ্চি ভেঙে নিতে পারেন আপনার প্রয়োজন মতো। এরপর এটা কাঁচা সেলাইটা ঢেকে দিতে হবে। এরপর লোবে লোবে একটি সেলাই দিয়ে নিতে হবে। হাতাটা মাঝ বরাবর ভেঙে মুহুরির মাপ অনুযায়ী সেলাই দিয়ে নিতে হবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ।